ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসিতে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে বান্দার সম্পদের দিকে তাকাবেন না, সুন্দর চেহারা পোশাকের দিকে তাকাবেন না, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, বান্দার কলবের দিকে তাকাবেন। যার কলবটা যত সুন্দর হবে, যার কলবটা যত পরিষ্কার পরিচ্ছন্ন হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তার আমলটা তাড়াতাড়ি গ্রহণযোগ্য হবে। দুনিয়ার থেকে অন্তরাত্মা পরিষ্কার করে এক বান্দা জমিন থেকে আল্লাহর নাম উচ্চারণ করতে দেরি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ থেকে বান্দার আমলকে কবুল করতে দেরি করবে না। সুবহানাল্লাহ। যেই মানুষটার মন যত পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিন হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ওই মানুষটা সবচাইতে দামি। সুবহানাল্লাহ। আর যেই মানুষটার মন অপরিষ্কার অপরিচ্ছন্ন, ওই মানুষটার দাম আল্লাহ পাকের কাছে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়াকাদ খাবা মান দাসসাহা। যে নিজের অন্তর আত্মাকে পরিষ্কার করতে পারলো, সে সফলতা অর্জন করলো। সুবহানাল্লাহ। পক্ষান্তরে যে নিজের মনকে কলুষিত করলো, সে নিজেকেই সে বিফলতার দিকে, বিফলতার দ্বার প্রান্তে সে পৌঁছায় দেয়। এই জন্য মন যার যত পরিষ্কার, তার ইবাদত আল্লাহ পাকের দরবারে তত দ্রুত গতিতে গ্রহণ করা হয়। সুবহানাল্লাহ। এদের অন্তর আত্মাকে আগে পরিষ্কার পরিচ্ছন্ন করা, অন্তরাত্মার পরিষ্কার। আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতের জন্যই দুনিয়াতে পাঠাইছে। হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই বান্দার ইবাদতের দুই ভাগ, ইবাদতের দুইটা ভাগ করছেন। কিছু কিছু ইবাদত আছে দেহের সাথে সম্পর্ক, কিছু কিছু মানুষের মানুষের ইবাদত, কিছু কিছু ইবাদত কিসের সাথে সম্পর্ক? দেহের সাথে সম্পর্ক। আর কিছু কিছু ইবাদত হলো মনের সাথে সম্পর্ক। দেহের সাথে সম্পর্ক যেমন নামাজ, রোজা।
রমজানের রোজা দেহের সাথে সম্পর্ক, নামাজ দেহের সাথে সম্পর্ক, হজ ফরজ এটা দেহের সাথে সম্পর্ক। আর কিছু কিছু ইবাদত মনের সাথে সম্পর্ক, সেটা হলো আল্লাহর উপরে বিশ্বাস, এটা মন থেকে বিশ্বাস করা। ঈমান আনা এটা আল্লাহর উপরে মনের সাথে সম্পর্ক। সবর করা মনের সাথে সম্পর্ক, শুকর করা মনের সাথে সম্পর্ক। ইবাদত আমরা করি, অন্তর আত্মাকে পরিষ্কার করে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে যে বান্দা ছোট্ট থেকে ছোট্ট একটা আমলের হাজিরা দিবে, আল্লাহ পাক সাথে সাথে বান্দার আমলকে কবুল করবে। ইমামে গাজ্জালি রহমতুল্লাহ আলাই তারা কিতাবের ভিতরে লিখেছেন, যদি কোনো ব্যক্তি প্রেসিডেন্টকে দাওয়াত করে, এজন্য বাহ্যিক আমরা ভিতর পরিষ্কার না করে বাহ্যিক পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে ব্যস্ত, কি কর? বাহ্যিক পরিষ্কার পরিচ্ছন্নতার দাম আল্লাহ পাকের কাছে নাই। যার ভিতর যার পরিষ্কার, ওই বান্দার দাম আল্লাহর কাছে বেশি। ইমামে গাজ্জালি রহমতুল্লাহ আলাই উদাহরণস্বরূপ বলেছেন, যদি কোনো ব্যক্তি একজন প্রেসিডেন্টকে দাওয়াত করে, বাহ্যিক রাস্তা পরিষ্কার, গেট করছে খুব সুন্দর, বাহ্যিক পরিষ্কার, কিন্তু প্রেসিডেন্ট যে জায়গায় গিয়া বসবে সেই জায়গাটা নোংরায় ভরা, তাহলে বলেন তো দেখি প্রেসিডেন্ট খুশি হবে না বেজার হবে? যদি ওই মানুষটা বাহ্যিক পরিষ্কার পরিচ্ছন্ন না করে প্রেসিডেন্টকে বসার জায়গাটা যদি পরিষ্কার রাখতো তাহলে খুশি হতো, ঠিক না? আর বাহ্যিক পরিষ্কার, অভ্যন্তরীণ যে যেখানে গিয়া বসবে সেটা অপরিষ্কার যদি থাকে, মানুষ তাকে ধিক্কার দিবে, এই তুমি কি আয়োজন করছো, এটা বাহিরে এত চাকচিক্যের তো দরকার ছিল না। উনি মেহমান যেখানে যায় বসবে সেই জায়গাটা যদি পরিষ্কার রাখত, আর বাহিরে অপরিষ্কার থাকলেও কোনো সমস্যা ছিল না। এটাই তো আমরা বলবো নাকি? তদ্রূপ বাহ্যিক পরিষ্কারের দাম আল্লাহর কাছে নাই, চেহারা সুন্দর এই দাম আল্লাহর কাছে নাই, পোশাক সুন্দর এই দাম আল্লাহর কাছে নাই, অঢেল সম্পদের মালিক কোটিপতি সম্পদের দাম আল্লাহর কাছে নাই। কিন্তু পক্ষান্তরে একজন চেহারাও সুন্দর নয়, কাপড় সুন্দর নয়, ধন সম্পদ টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছু নাই, কিন্তু তার ভিতরগত অনেক সুন্দর, ওই বান্দার দাম আল্লাহর কাছে সবচাইতে বেশি।
সবচাইতে বেশি। কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি অন্তরাত্মাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারল সে সফলতা অর্জন করতে পারল। পক্ষান্তরে অন্তরাত্মাকে যে কলুষিত করল, যার অন্তরাত্মা অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সে নিজেকেই নিজে সে বিফলতার দ্বার প্রান্তে পৌঁছায় দিছে। সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুযগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। প্রত্যেকটা মানুষের সাড়ে তিন হাত বডির ভিতরে একটা গোস্তের টুকরা আছে, যেই গোস্তের টুকরাটা যে পরিশুদ্ধ পরিচ্ছন্ন পরিষ্কার করতে পারবে, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার সাড়ে তিন হাত বডিটাই পরিষ্কার হয়ে যাবে। সুবহানাল্লাহ। পক্ষান্তরে ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে অন্তরাত্মাকে পরিষ্কার ওই গোস্তের টুকরাটাকে যে পরিষ্কার করতে পারবে না, যে গোস্তের টুকরাকে অপরিষ্কার রাখবে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারল না, তার সাড়ে তিন হাত বডিটাই অপরিষ্কার ও পরিচ্ছন্ন থেকে যাবে। আলা ওয়াহিয়াল কলব। সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই গোস্তের টুকরাটার নাম হলো কলব। কলব যার পরিষ্কার তার সব কিছু পরিষ্কার। বাহ্যিক পরিষ্কার পরিচ্ছন্নতার দরকার নেই। অন্তরাত্মা যার যত পরিষ্কার তার সব কিছু পরিষ্কার। অন্য হাদিসে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মানুষের সুন্দর চেহারার দরকার নাই। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার চেহারার দিকে দেখবেন না। ওয়ালা ইলা আমওয়ালিকুম, সম্পদের দিকে দেখবে না, মালের দিকে দেখবে না, টাকার দিকে দেখবে না, গাড়ি বাড়ি সম্পদের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকাবেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার যেটার দিকে তাকাবেন সেটা হলো আমল আর কলব।
অনেক অর্থের মালিক কিন্তু অন্তর পরিষ্কার, ওই অর্থের দাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নাই। অনেক সম্পদের মালিক কিন্তু অন্তরাত্মা না পাক, আল্লাহ পাকের কাছে এই সম্পদের দাম নাই। কোটিপতি, কোটি টাকার মালিক কিন্তু অন্তরাত্মা অপরিষ্কার, কোটি টাকার দাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নাই। অনেক বাড়ির মালিক, গাড়ির মালিক, বাড়ি এবং গাড়ি আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবে না। যার অন্তরাত্মা পরিষ্কার, বাড়িতেও কাজ হবে না, গাড়িতেও কাজ হবে না, সম্পদেও কাজ হবে না, টাকাতেও কাজ হবে না, তার জমিদারিগিরিও কাজ হবে না। একটা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। তার অন্তরাত্মা যার পরিষ্কার, যার আমল সুন্দর হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তরাত্মার আমলের বিনিময়ে আল্লাহ পাক বান্দাকে জান্নাত দান করে দিবেন, জান্নাত দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। যে অন্তরাত্মা পরিষ্কার করলো সে সফলতা পাইল। অন্তরাত্মা আমরা পরিষ্কার, আমরা অনেকেই বলি হুজুর নামাজ না পড়লেও কি হবে, অন্তর ঠিক আছে, কি কন, বলি কি বলি না? অথচ এই আয়াতের দ্বিতীয় আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহা মান যাক্কাহা, কদ আফলাম কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। যে অন্তরাত্মাকে পরিষ্কার করলো সে সফলতা অর্জন করতে পারলো। অন্তরাত্মা পরিষ্কার হবে কিভাবে? কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। ওয়া যাকারা ইসমা, অন্তরাত্মা ওই বান্দার পরিষ্কার যে আল্লাহর নামে জিকির করে, আল্লাহর নাম জপে, আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকিরে লিপ্ত থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকিরে মশগুল থাকে। এক নাম্বার ওয়াযাকারা ইসমা রাব্বিহি, তার রবের জিকির করে, তাদের রব তার রবের নাম জপতে থাকে। ফাসাল্লা, ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। দ্বিতীয়ত হলো সে নামাজ পড়ে। কি পড়ে? নামাজ পড়ে, জিকির করে, নামাজ পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন জিকিরের মাধ্যমে অন্তরাত্মা পরিষ্কার হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামির মাধ্যমে অন্তরাত্মা পরিষ্কার হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম, জবরদস্ত হুকুম হলো নামাজ। যেই নামাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়া হলো মাধ্যম নামাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ এবং জিকিরের কথা এখানে বলেছেন যে অন্তরাত্মা পরিষ্কার রাখবে, যে জিকির করবে। কি করবে? কথা বলেন, কি করবে? জিকির করবে। জিকির, আল্লাহ পাকের নাম জপতে থাকবে। জিকির বহুত বড় একটা ইবাদত, বহুত বড় একটা আমল, যেই জিকিরের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়া যায়। সুবহানাল্লাহ।
জিকরুল্লাহ বান্দা, জিকরুল্লাহ, যার দিলের ভিতরে আল্লাহ পাকের জিকির আছে তার অন্তরাত্মা পরিষ্কার। অন্তরাত্মা পরিষ্কার করার মাধ্যম, অন্যতম একটা মাধ্যম হলো জিকির। এজন্য জিকিরের মজলিসগুলোতে মানুষ কম হয়, কি কর, ঠিক না? অথচ যেখানে গেলে মানুষের অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন হয়, মানুষের অন্তর পাক ও পুত পুত ও পবিত্র হয়, পাক সাফ হয়, সেই জায়গাগুলোতে আমাদের মানুষের খুব অভাব না। যেখানে জিকিরের মজলিস সেখানে হাজিরা দেওয়া, যথাসম্ভব হাজিরা দেওয়া। জিকিরের মসজিদ, জিকিরের জায়গাগুলোতে মানুষের খুব অভাব। সাহাবায়ে কেরাম কঠিনত কঠিন থেকে কঠিনতর বিপদের মধ্যে আল্লাহ পাকের জিকির ছাড়ে নাই। কি কর, জিকির ছাড়ছে? কেমন? বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করছেন, পাথরেরা, কাফেরেরা পাথরের চাপা দিয়েছে, চার হাত পা চারদিকে টানা দিয়া মরুভূমির উত্তপ্ত বালুর ভিতরে শোয়া চার হাত পা চারদিকে টানা দিয়েছে। আবু জাহাল, উতবা সাইবা, মক্কার নেতা নেতৃস্থানীয় কাফেরেরা আবু আবু হযরতে বিলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, ঈমান ছাড়ো, যতক্ষণ পর্যন্ত আল্লাহর নাম না ছাড়বা, আল্লাহর প্রতি ঈমান না ছাড়বা, ততক্ষণ পর্যন্ত আযাবে ভোগ করতেই হবে। কিন্তু বিলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন মনোনীত বান্দা, যেই বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারাও কোনো সুন্দর ছিল না, কোনো সম্পদের মালিক ছিল না, যেই বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোলামের ঘরে গোলাম বলা হতো, যেই বিলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ পরিচয় তেমন কোনো দামি বংশের পরিচয় ছিল না, ওই বিলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেড়ে গেছে। ওই বিলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্যাতনের স্টিম রোলার যখন তার উপরে চালানো হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমাটাও পুরা তখন পড়তে পারে না, এমন নির্যাতন তার উপরে করা হয়েছে। সাইড থেকে কাফেরের দলেরা বলতেছে, কালিমা ছাড়ো বিলাল, কালিমা ছাড়ো, যতক্ষণ পর্যন্ত কালিমা না ছাড়বা, আল্লাহর উপর ঈমান না ছাড়বা, ততক্ষণ পর্যন্ত নির্যাতন চলতেই থাকবে। বিলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কঠিন সময়ও আল্লাহ পাকের জিকির সেকেন্ডের জন্য জবান থেকে ছাড়ে নাই। সুবহানাল্লাহ। এত নির্যাতনের মধ্যেও বিলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবান থেকে আহাদ আহাদ শব্দ উচ্চারিত হয়েছে। সুবহানাল্লাহ। জিকির জিকির।
এখনকার জিকিরের মজলিসে খানা দানা আয়োজন করার পরেও লোক হয় না। কি কন, আছে না এরকম লোক হয় না? আর সাহাবায়ে কেরামের সময়ে নির্যাতন করছে, নিপীড়ন করছে, জুলুম অত্যাচার করছে, তারপরেও তারা জিকির ছাড়ে নাই। বলেন তো সাহাবায়ে কেরাম কি শুধু আরামের সময়ে আল্লাহ জিকির করছে, নাকি যুদ্ধের ময়দানে গিয়েও জিকির করছে? নির্যাতনের সময় আল্লাহর জিকির করছে। সাহাবায়ে কেরাম জানছেন যে আল্লাহ ছাড়া আমার পৃথিবীতে বাঁচানোর মতো কারো ক্ষমতা নাই, একমাত্র আল্লাহ পাকের জিকির সাহাবায়ে কেরামের জবানে ছিল, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরামের অন্তরাত্মাকে পরিষ্কার করে দিয়েছেন। সুবহানাল্লাহ। অন্তরাত্মার পরিষ্কার করার মাধ্যম হলো জিকির। ওয়াজাকা রসমা রব্বিহি, যে রবের জিকির করে, রবের নামের উচ্চারণ করে, রবের নাম জপতে থাকে, তার অন্তরাত্মা পরিষ্কার। সুবহানাল্লাহ। ফাসাল্লা, নামাজ পড়ে, নামাজ পড়ে। এই জন্য নামাজ আর জিকির এটা অন্যতম একটা ইবাদত, সবচাইতে বড় আমল নামাজ আর জিকির। নামাজ আর জিকির অন্তরাত্মা পরিষ্কার করার মাধ্যম জিকির নামাজ। কারণ অন্তরাত্মায় আল্লাহ পাক হাসরের ময়দানে দেখবে, মাল সম্পদ কোনো কিছু দেখবে না, কোনো কিচ্ছু দেখবে না। কত সম্পদওয়ালা মানুষ মানুষের সামনে দুনিয়াতেই দুনিয়াতেই অপমান হয়, হয় না? সম্পদ থাকে লাভ কি? সম্পদ থাকে লাভ কি? যেই সম্পদ দুনিয়ার সম্মান বাঁচাতে পারে না, ওই সম্পদ হাসরের ময়দানে আপনারা আমাকে জাহান্নাম থেকে বাঁচাবে, এই গ্যারান্টি কেমনে দেই? এই গ্যারান্টি কেমনে দেই? অঢেল সম্পদের মালিক আমাকে দুনিয়ার সম্মান থেকে বাঁচাইতে পারে না, ওই সম্পদ কি আপনাকে আমাকে জাহান্নাম থেকে বাঁচানোর কারণ হবে মনে করি? না। হাসরের ময়দানে জান্নাতে যাওয়ার উপক্রম উপকরণ, জান্নাতে যাওয়ার মাধ্যম হবে অন্তরাত্মা যার পরিষ্কার, যার আমল সুন্দর, হাসরের ময়দানে তার জন্য ফায়সালা হবে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহর জান্নাত ফায়সালা হবে। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসিতে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে বান্দার সম্পদের দিকে তাকাবেন না, সুন্দর চেহারা পোশাকের দিকে তাকাবেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, বান্দার কলবের দিকে তাকাবেন। যার কলবটা যত সুন্দর হবে, যার কলবটা যত পরিষ্কার পরিচ্ছন্ন হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তার আমলটা তাড়াতাড়ি গ্রহণযোগ্য হবে। দুনিয়া থেকে অন্তরাত্মা পরিষ্কার করে এক বান্দা জমিন থেকে আল্লাহর নাম উচ্চারণ করতে দেরি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ থেকে বান্দার আমলকে কবুল করতে দেরি করবে না। সুবহানাল্লাহ। সাথে সাথে আল্লাহ পাক কবুল করে দিবে, সাথে সাথে কবুল করবেন। এই জন্য আমাদের আকাবের বুজুর্গরা যারা ছিলেন, তাদের জবান থেকে একটা কথা বের হইতে দেরি হয়েছে, বের হইতে দেরি হয়েছে, কিন্তু আল্লাহ পাক সাথে সাথে কবুল করতে দেরি করে নাই। সুবহানাল্লাহ। কারণ কি জানেন? কালকে এক ঘটনা শুনলাম, এক হুজুরের, এই আপনাদের কাজিয়াবাড়ি আছে না, কাজিয়াবাড়ি, কাজিয়াবাড়ি পরে কি যেন একটা গ্রামের নাম, হ্যাঁ বয়রাসা, তাছাড়া আরেকটা আছে। আর যাই হোক, কালকে নগদে কালকে শুনছি, বলে কি, এক বেচারার ছেলে বিকলাঙ্গ, হাত পা পা লড়তে পারে না, ল্যাংড়া, ল্যাংড়া বুঝেন, ল্যাংড়া। এই বয়স কত হবে? তিন চার বছর বয়স হবে এরকম। অনেক ডাক্তার কবিরাজ দেখাইছে, চিকিৎসা ট্রিটমেন্ট নিছে, কিন্তু ভালো হয় না। ময়মনসিংহের বালিয়া পীর সাহেব হুজুর ছিল, গিয়াসউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, বিশাল মাদ্রাসা আমাদের ময়মনসিংহে। গিয়াসউদ্দিন পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই, উনি চেহারা সুরত যাই থাক, কিন্তু পোশাক আশাক তেমন একটা দামি পোশাক ছিল না। দেখলে আপনি মনেই করতেন না যে ইনি হুজুর নাকি, বুঝেন নাই? তো উনি ছেলেকে নিয়ে বালিয়া পীর সাহেবের কাছে গেছে। যাওয়ার পরে বলছে যে হুজুর, আমার ছেলেটা তো অনেক ট্রিটমেন্ট করলাম, অনেক ডাক্তার কবিরাজের ট্রিটমেন্ট চিকিৎসা নিয়েছি, কিন্তু কোনো উপকার পাইতেছি না। শেষ পর্যায়ে আপনার কাছে একটু আসছি, আপনি একটু দোয়া করে দেন। গিয়াসউদ্দিন পীর সাহেব রহমতুল্লাহ আলাই হুজুর ছেলেকে কুলে নিয়া, হাতের উপরে নিয়া, কুলে নিয়া দোয়া করে দিছে আর ফু দিয়া দিছে।
ময়মনসিংহ থেকে বাড়িতে আসছে, আসার আগেই, বাড়িতে পৌঁছার আগেই কিছুক্ষণ যে রাস্তা দূরে থাকে, দূরে থেকে নামায় দিয়েছে, হাঁটতে হাঁটতে ছেলে নিজে বাড়িতে গেছে। সুবহানাল্লাহ কবেন না? পোশাক সুন্দর না, কিন্তু আল্লাহর ওই বান্দা দিলটা ছিল অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, যার কারণে জবান থেকে যা বলছে আল্লাহ পাক সাথে সাথে কবুল করছে। অন্তর আত্মা যার পরিষ্কার, বাহ্যিক সুরত পরিষ্কারের দরকার নাই। ভিতরগত ভিতরে অন্তরাত্মা যার পরিষ্কার, তার আমল আল্লাহ পাকের দরবারে সাথে সাথে কবুল। এই জন্য অন্তরাত্মাকে পরিষ্কার করা চাই, অন্তরাত্মাকে পরিষ্কার করা চাই। অন্তরাত্মা পরিষ্কার কেমনে? দিলের ভিতরে অহংকার, কি সম্পদের অহংকার, বড় লোকের অহংকার, গোষ্ঠী বড়, কি যেন লাঠির জোর অহংকার আছে না এরকম আছে কি না? হিংসা বিদ্বেষে ভরা এই অন্তরাত্মায়, এই অন্তরাত্মায় আল্লাহ পাকের জায়গা হবে না। হাদিস শরীফে আসছে যে যার্রা পরিমাণ অহংকার তার যার দিলের ভিতরে থাকবে, যার্রা পরিমাণ অহংকার, সে জান্নাতে যাবে না। নাউজুবিল্লাহ কোন আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। আর যার দিলের ভিতরে হিংসা আছে তার আমল আল্লাহর দরবারে কবুল হবে না, আল্লাহর দরবারে কবুল হবে না। ইয়াকুমুল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হিংসার থেকে নিজেকে বাঁচাও, হিংসার থেকে নিজেকে বাঁচাও। কেননা হিংসা এমন একটা আমল, এমন একটা কাজ যে তোমার নেক আমলগুলোকে পুরো ছারখার করে দেয়। নাউজুবিল্লাহ। যেমন আগুন, কাঠে আগুন লাগায় দিলে কাঠ কি আমান থাকে নাকি পুড়ে ছাই হয়ে যায়? কথা বলেন, পুড়ে ছাই হয়ে যায়। রসুল এই উদাহরণ দিছেন যে হিংসা এমন একটা কাজ যে হিংসার কারণে তোমার আমলগুলো, নেক আমলগুলো এমনভাবে ধ্বংস হয়ে যায় যেমন আগুন কাঠকে ধ্বংস করে দেয়। নাউজুবিল্লাহ। হিংসা বিদ্বেষে আমাদের দিলের ভিতরে হিংসা বিদ্বেষে ভরা, হিংসা বিদ্বেষে ভরা। প্রথমেই বলেছি আমল দুই ভাগে বিভক্ত, একটা হলো দেহের সাথে সম্পর্ক আর একটা হলো মনের সাথে সম্পর্ক। কি কন? যার মনের ভিতরে, যার দিলের ভিতরে, যার কলবের ভিতরে অহংকার, হিংসা, বিদ্বেষ থাকবে, তার আমল আল্লাহর দরবারে কবুল হবে না।
আর এই দুইটা জিনিসই, দুইটা কাজই আমাদের ভিতরে বেশি। কি কর আছে না? অহংকার বেশি, হিংসা বেশি। শরীয়তে অহংকার জায়েজ নাই মিয়া, শরীয়তে হিংসাও জায়েজ নাই, শরীয়তে ঈর্ষা জায়েজ আছে। ঈর্ষা আর হিংসার ভিতরে তফাৎ, পার্থক্য কি? হিংসা হলো কি? বলে হিংসা হলো ওই জিনিস যে অন্যের যে ভালো দেখে নিজে সহ্য করতে পারে না, নিজে সহ্য করতে পারে না। যেমন মনে করেন একজনে পাঁচতলা বাড়ি করছে, কি কন? আপনার দেখে হিংসা যে আল্লাহ তুমি ওরে সম্পদ কমায় দিয়া আমারে দেও, কি কন? এটা হলো হিংসা, এটা জায়েজ নাই। ঈর্ষা জায়েজ আছে। ঈর্ষা কি? ঈর্ষা হলো অন্যের ভালো দেখে নিজে উৎসাহিত হওয়া, সে যদি ভালো কাজ করতে পারে আমি কেন পারবো না? কি কন? আল্লাহ কাছে দোয়া করে, আল্লাহ তুমি তাকে ভালো কাজে তৌফিক দিছ, তাকে তুমি আরো তৌফিক দাও, পাশাপাশি তুমি আমাকে ওরকম ভালো কাজ করার তৌফিক আমি নিজেকেও দেও। এটা হলো ঈর্ষা। আর শরীয়তে ঈর্ষা জায়েজ আছে, হিংসা কি নাই? হিংসা জায়েজ নাই। শরীয়তে ঈর্ষা জায়েজ, হিংসা জায়েজ নাই। এই জন্য দিলকে হিংসা মুক্ত রাখা, দিলকে অহংকার মুক্ত রাখা, গীবত শেকায়েত মুক্ত দিল দিলকে রাখা, গীবত শেকায়েত যুক্ত দিল নিয়ে আল্লাহর দরবারে আমল করলে আমল গ্রহণযোগ্য হবে। গীবত শেকায়েত একজনের অনুপস্থিতিতে ওই ওই ব্যক্তির দোষ তার অনুপস্থিতিতে অন্যের কাছে বলাই হলো গীবত। আচ্ছা বলেন তো দেখি, গীবত নামক রোগটা, ব্যাধিটা আপনার আমার দিলের ভিতরে আছে কি নাই? কোন আছে কি নাই? আছে। গীবতযুক্ত দিল নিয়ে আল্লাহর দরবারে হাজিরা দিলে ওই হাজিরা কবুল হবে না, কবুল হবে না। এই জন্য গীবত করা যাবে না, অন্যের পরনিন্দা করা যাবে না, অহংকার করা যাবে না, হিংসা বিদ্বেষ করা যাবে না। এগুলি মুক্ত দিল তৈরি করা। যখন কলুষিত দিল ছাড়া পরিষ্কার পরিচ্ছন্ন দিল নিয়ে যখন বান্দা আল্লাহর দরবারে দাঁড়াবে আর আল্লাহ পাকের কাছে যখন যা চাইবে পরিষ্কার আত্মা নিয়ে হাজিরা দিবে, সাথে সাথে আল্লাহ পাক বান্দার হাজিরাকে কবুল করবে, সাথে সাথে আল্লাহ পাক কবুল করবে।
এই জন্য আল্লাহ পাক নিজে বলেছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যে নিজের অন্তরাত্মাকে পরিষ্কার করলো সে সফলতা অর্জন করলো, আর যে নিজের অন্তরাত্মাকে কলুষিত করলো, অপরিষ্কার রাখলো, সে সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারবে না, সে নিজেকে নিজে ধ্বংস করল ধ্বংস করলো। এই জন্য অন্তরাত্মা, অন্তর জিনিসটা অনেক বড় জিনিস। হ্যাঁ, এই গোস্তের টুকরার দাম অনেক বেশি, অনেক বেশি। সারা দুনিয়ার সমস্ত কিছুর চাইতে দামি হলো বান্দার কলব। যে কলবের ভিতরে আল্লাহ পাকের জায়গা। কার জায়গা বলেন, কার জায়গা? হাদিসে আসছে মুমিনের কলব আল্লাহ পাকের আরশ। সুবহানাল্লাহ কোন? মুমিনের কলব আল্লাহ পাকের আরশ। আল্লাহ পাকের জায়গা হলো মুমিনের দিল, মুমিনের কলব। আল্লাহ নিজে পুত পবিত্র, পাক এবং সাফ, পরিষ্কার পরিচ্ছন্ন। আর আল্লাহ পাক পছন্দ করেন পরিষ্কার পরিচ্ছন্ন। তাহলে মুমিনের দিল, মুমিনের কলব যদি আল্লাহ পাকের আরশ হয়ে থাকে আর সেই জায়গাটা যদি নাপাক হয়, তাহলে কিভাবে মনে করেন যে আল্লাহ পাক সেখানে দাঁড়াবে? ওই কলবে আল্লাহ পাক হাজিরা দিবে? এই জন্য কলবটাকে পরিষ্কার পরিচ্ছন্ন সদা সর্বদাই রাখা। কলব যার পরিষ্কার তার আমল পরিষ্কার, আর কলব যার নাপাক তার আমল নাপাক। সাফ কথা, পরিষ্কার পরিচ্ছন্ন কথা, একদম ক্লিয়ার। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আপনার আমার দিলকে পরিষ্কার করে আল্লাহ পাকের দরবারে হাজিরা দাও তৌফিক দান করেন। সকলেই বলে আমিন, আওয়াজ করে বলে আমিন, সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।